যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। হ্যালো জেফ্রি ভাই, আসসালামু আলাইকুম। আশা নয়, বিশ্বাস করি আপনি ভালো আছেন, ভালোর তরেই আছেন। আপনার পরিবারের সবাই মহান আল্লাহর রহমতে আশা রাখি ভালো আছেন। আর ভালো থাকবেন বা না কেন, যে মানুষটা সবসময় ভালোর দলেই থাকে। তাই আপনি আর ভৌতিকতার সকল শ্রোতা বন্ধুরা আশা করি ভালো আছেন। প্রথমে ধন্যবাদ জানাই সবাইকে যারা জায়ান জিনের ঘটনা লেখেন, তারপরে ধন্যবাদ জানাই যিনি ওমর জিনের ঘটনা লেখেন, তারপর ধন্যবাদ জানাই যে সালাম কবিরাজের ঘটনা লিখেন, তারপর সর্বশেষে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় জেফ্রি খান ভাইকে, যিনি এত কষ্ট করে পরিশ্রম করে এত সুন্দর সুন্দর গল্প বা সত্য ঘটনা উপস্থাপন করেন, তার মিষ্টি এবং মায়াবী কণ্ঠ দিয়ে আপনাদের মাঝে একটু বিনোদন দিয়ে থাকেন। সবাই জেফ্রি খান ভাইয়ের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন। এখন আমি আমার ঘটনায় চলে যাই। এই রমজানে নিয়ে আসলাম আবারও হাসেম কবিরাজের ঘটনা। আশা করি সবার কাছে ঘটনাটি ভালো লাগবে। আর জেফ্রি ভাই, লেখার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার অনুরোধ রইল। এবার আমার পরিচয়টা দিয়ে ঘটনা শুরু করি। আমার নাম মোহাম্মদ বাদশাহ সম্রাট, জেলা বরগুনা উপজেলার তালতলি গ্রাম, পূর্ব গাবতলিতে। সবাই আমার নতুন দাম্পত্য জীবন যেন সুখের হয় সেজন্য দোয়া করবেন। একটু অভাবে আছি, সবাই দোয়া করবেন। আর কথা না বাড়িয়ে ঘটনায় আসি। আমি আমার দাদুকে বললাম, দাদু অনেকদিন তো হয়ে গেল ঘটনা বলো না, আজকে একটা ঘটনা বলো না। তখন দাদু ভাই বলে উঠল, ঠিক আছে দাদু ভাই বলবো, তার আগে তুমি আমার জন্য একটা পান নিয়ে আসো। আমি তখন সাথে সাথে দৌড় দিয়ে পাশের ঘর থেকে একটা পান নিয়ে আসলাম। তখন দাদু বলল, শোনো, তোমার ঘটনা শোনা তো অনেক বেশি আগ্রহ আছে। তখন আমি বললাম, হুম দাদু, তাড়াতাড়ি বলো না ঘটনা। তখন দাদু আবারও বলল, বলছি তো দাদু ভাই বলছি, মন দিয়ে শুনবে কেমন? তখন আমি বললাম, ঠিক আছে দাদু ভাই, আমি মন দিয়ে শুনবো, তুমি শুরু করো। দাদু বলা শুরু করলো। জেফ্রি ভাই, দাদু যেভাবে ঘটনাটি বলেছিল আমি ঠিক দাদুর ভাষায় বলছি। তখন দাদু বলল, শোনো দাদু ভাই, ঘটনাটা, এই ঘটনাটা যখন ঘটেছে তখন আমি কেবল মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি আর কি। তখন আমি বললাম, দাদু তাহলে ঘটনার নাম কি দিবে? দাদু তখন চুপ করে ভাবলো আর বলল, ঘটনার নাম দিবে জুরাইজ জিনের ঘটনা।
তখন আমি বললাম, ঠিক আছে দাদু, তাহলে ঘটনা বলা শুরু করো। তারপর আবারও দাদু ঘটনা শুরু করে দিল। আমার বাড়ি থেকে আমার মাধ্যমিক স্কুল ছিল প্রায় 3 কিলোমিটার দূরে। প্রতিদিন সকালে স্কুলে যেতাম, আর তখন আমি ক্লাস 7-এ পড়তাম আর কি, বুঝতে পেরেছ? অনেক বন্ধু আছে, বান্ধবী আছে তখন আমার। আর আমার একটা বাজে অভ্যাস ছিল, স্কুল ছুটি না হওয়ার আগে পালিয়ে আসতাম, বাসায় চলে আসতাম। তারপর স্কুল ফাঁকি দিয়ে খেলাধুলা করে, যেমন ফুটবল আবার ক্রিকেট খেলা, অনেক রকমের খেলাধুলা। তারপর স্কুল ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে আড্ডা মারা। আমার খুব কাছের বন্ধু ছিল জয়, হৃদয় আর ইমন, আর বান্ধবী ছিল মণি, ইভা আর আরবিতা। এগুলো ছিল আমাদের কাছের বন্ধু আর বান্ধবী। এই ঘটনাটা ঘটেছে ইভাকে নিয়ে। বেশ কিছুদিন ধরে স্কুল ফাঁকি দিয়ে খেলাধুলা আর বন্ধু বান্ধবীদের সাথে রীতিমতো আড্ডা মারতাম। আর এটা দেখে স্কুলের স্যার আমাদের আব্বুর কাছে বিচার দিল, আমি নাকি ঠিকঠাক মতো স্কুলে যাই না। আমার আব্বু স্যারকে রীতিমতো বলল আমি নাকি বাড়ি থেকে প্রতিদিন স্কুলে যাই। তখন স্যার একদিন স্কুলে আসলেন, 3 দিন পর আর স্কুলে আসে না। তখন আমার আব্বু বলল, ঠিক আছে ঠিক আছে স্যার, আমি হাসেমকে বলে দিব ঠিক মতো স্কুলে আসতে, কেমন? তারপর আব্বু স্যারের কাছ থেকে চলে আসলো। তারপর আমি যখন বিকেলে বাড়িতে ঢুকলাম তখন আমার বাবা বলল, এই হাসেম। আমি তখন বললাম, জি বাবা বলেন। তখন বাবা বলল, তুই ঠিকমতো স্কুলে যাস না কেন? আমার বাবা আরো বললেন, কেন? আমি তো তোমার কখনো, আমি তো খেলাধুলা করতে বারণ করি না, তারপরেও কেন ঠিকঠাক মতো স্কুলে যাও না? সত্যি করে বলো। হ্যাঁ, তুমি জানো তোমাকে কত কষ্ট করে পড়াশোনা করাই। তখন মা আসে আর বলল, আয় বাবা হাসেম ঘরে আয়, এসে ভাত খা। তারপর মা বলল, শোন বাবা হাসেম, তোর আব্বু তোর জন্য অনেক কষ্ট করে আর তোরে পড়াশোনা করাচ্ছে কষ্ট করে, কারণ তোর বাবার স্বপ্ন তোকে ডাক্তার বানাবে, আর তুই এসব পড়াশোনা করিস না, সেটা তো ঠিক না। তাহলে বাবা মার স্বপ্ন কিভাবে পূরণ করবে বলো বাবা, বলো না বাবা হাসেম। তুমি যখন ডাক্তার হবে তখন আমি আর তোমার বাবা মানুষের কাছে বুক ফুলিয়ে বলতে পারবো আমার ছেলে হাসেম ডাক্তার হয়েছে। তখন আবারও আমার মা বললেন, তুমি যখন ডাক্তার হয়ে মানুষের চিকিৎসা করবে তখন তোমার বাবা আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, তাহলে আমাদের কষ্টটা সার্থক হয়ে যাবে। আর যদি ততদিন বেঁচে না থাকি, আমাদের কবরের পাশ দিয়ে যখন মানুষ যাবে তখন সবাই বলবে এটা হলো হাসেম ডাক্তারের মা বাবার কবর। তারপর আবারও মা বলল, আমরা কবরে বসেও শান্তি পাবো তখন। তখন আমি হাসেম বললাম, মা আমি ঠিকঠাক মতো পড়াশোনা করব, তারপর ঠিকঠাক মতো স্কুলে যাব, সমস্যা নেই। তারপরেও তুমি মারা যাওয়ার কথা বলবে না মা। মা তুমি যদি মারা যাও তাহলে আমি কি নিয়ে বাঁচবো, কিভাবে বাঁচবো বলো মা?
তুমি যদি মা মারা যাও তাহলে আমাকে ঘুম পাড়ানি গান কে শোনাবে? এই বলে আমি রীতিমতো কান্না করে দিলাম। জানো দাদু ভাই, আমি মাকে অনেক ভালোবাসতাম, অনেক অনেক বেশি। বাবাকেও ভালোবাসতাম, কিন্তু মাকে একটু বেশি ভালোবাসতাম। তখন মা বলল, থাক বাবা হাসেম, কান্না করিস না, আমি তোর মা, দোয়া করে দিলাম, জীবনে যেই কাজে তুই হাত দিবি সেই কাজে সফল হবি ইনশাল্লাহ। তারপর আমাকে দাদু ভাই বলল, শোনো দাদু ভাই, আমার মায়ের দোয়া আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছেন, আমি হাসেম যেই কাজে হাত দিতাম সেই কাজটা অটোমেটিক্যালি একেবারে সহজ হয়ে যেত, সফল হয়ে যেত। এটা হলো আমার মায়ের দোয়া। তারপর আমি প্রতিদিন স্কুলে যেতাম, ঠিকঠাক মতো ক্লাস করতাম। এরকম অনেকটা দিন কেটে গেল। এখন আর আগের মতো করে স্কুলে ফাঁকি দিই না, আগের মতো করে বন্ধু বান্ধবের আড্ডা মারি না। এখন শুধু একটা কথা ভাবতাম, আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে। এভাবে দিন কাটছিল আমার। হঠাৎ একদিন দেখি কিছু দূরে ইভা স্কুলে আসছে না। আমি তখন মনির কাছে গেলাম আর বললাম, আয় মনি, ইভা কয়দিন ধরে স্কুলে আসছে না কেন, তুমি কি জানো? হ্যাঁ। তখন মনি বলল, না রে, আমি তো জানি না। তখন আমি বললাম, তুমি একটু খোঁজ নিয়ে দেখতে পারো তো নাকি? তখন মনি বলল, ইভা তো কখনো স্কুল ছুটি নেওয়ার মতো মানুষ না। তারপর আমি খোঁজ নিয়ে দেখি কি হয় ইভার। তখন আমি হাসেম বলে উঠলাম, ঠিক আছে, খোঁজ নেওয়ার পর দেখ। তারপর আবার কালকে স্কুলে যাওয়ার পর আমি মনিরকে বললাম, মনির, এবার কোনো খোঁজ পেয়েছিস? হ্যাঁ। তখন মনির বলল, পেয়েছি তো। এবার আব্বুর কাছে শুনেছি এবার ওপরে নাকি খারাপ একটা ভয়ঙ্কর জিনে আসর করেছে। তারপর আমি বললাম, তাহলে ইভা কোনো কবিরাজকে তান্ত্রিক দেখায়নি? হ্যাঁ। তখন মনে বলে উঠল, আমি তো এত কিছু জানি না। তখন আমি বললাম, ঠিক আছে। তারপরে স্কুল ছুটি হওয়ার পর বাড়ি ফেরার পথে এবার আব্বুর সাথে দেখা হয়ে গেল। তখন আমি সালাম দিয়ে বলে উঠলাম, কেমন আছেন চাচা? তখন ইভার আব্বু সালামের উত্তর দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? হ্যাঁ। তখন আমি হাসেম বলে উঠলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি চাচা। ইভা বেশ কিছুদিন ধরে স্কুলে তো আসছে না, কিন্তু কেন? তখন ইভার বাবা বলল, কি বলবো দুঃখের কথা, তাহলে শোনো, ইভার উপরে ভয়ঙ্কর খারাপ একটা জিন আচর করেছে। তখন আমি বললাম, চাচা তাহলে কি কোনো কবিরাজ দেখিয়েছেন? তখন ইভার আব্বু বলল, বাবা হাসেম, 17 জন কবিরাজ স্থান দিয়ে দিয়েছি, 17 জন, কেউ কিছু করতে পারছে না, কিছু বলতে পারছে না, কিছু বুঝতে পারছে না। তখন আমি বললাম, চাচা আমি আপনার বাসায় যেতে চাই ইভার সাথে দেখা করতে। তখন ইভার আব্বু বলল, ঠিক আছে বাবা হাসেম চলো। তখন আমি হাসেম চাচার সাথে চলে গেলাম তাদের বাসায়। বাড়িতে যাওয়ার পর যখন তার বাড়িতে ঢুকবো ঠিক তখনই আমার শরীর কেমন যেন কাঁটা দিয়ে উঠলো, সেটা গরম হয়ে গেছে। তখন আমি সাথে সাথে শরীরটা বন্ধ করে নিলাম। তারপর বাড়ির ভিতরে চলে গেলাম। তারপর চাচা ইভাকে ডাক দিয়ে আমার কাছে আনলো। আমি তখন ইভার মুখের দিকে তাকালাম, তাকিয়ে হতভম্ব হয়ে গেছি।
এবার চেহারাটা দেখে আমার চোখে পানি চলে এসেছিল, পানি। মোটা তাজা ফুটফুটে সুন্দর মেয়েটা মুহূর্তে শুকিয়ে কাঠ হয়ে গেছে, একেবারে কাঠ। তারপর আমি ইভার আব্বুকে বললাম, চাচা বাড়ির বাইরে আসেন। তখন ইভার আব্বু আমার সাথে বাড়ির বাইরে আসলো। তখন আমি বলে উঠলাম, চাচা আমি আবারও আসবো, অথবা আজ না কাল রাতে আসবো, কেমন? তখন ইভার আব্বু বলল, তুমি এসে কি করবে? হ্যাঁ, আমি তখন বললাম, দেখি চেষ্টা করে কোনো সমাধান করতে পারে কিনা। এইটা বলে আমি চলে আসলাম। তখন হাঁটতে হাঁটতে আমার বাড়ির দিকে আসছি। তারপর আমি বাসায় আসার পর দুপুরে খাবার পরে বিকেলে একটা খালি মাঠে যেয়ে তারপর জান্নান জিনের সর্দার রায়ান জিনকে স্মরণ করলাম। তখন দেখি হঠাৎ করে চারপাশের আবহাওয়া বদলে যেতে লাগলো, অনেক বাতাস শুরু হয়ে গেল, মাটি কাঁপতে শুরু করলো, ফুলের গন্ধে যেন চারিদিকটা মোমো করছিল। তারপর দেখি আকাশ থেকে সাদা আলোক রশ্মি যেন পড়ছে, সাদা ধোঁয়া যেন বেরিয়ে আসছে। আহ, কি সুন্দর, কি সুদর্শন সে যুবক বেরিয়ে এলো, রায়হান জিন। তখন রায়হান জিন বলে উঠল, আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু হাসেম? আমি তখন বললাম, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি রায়হান। রায়হান সাহেব আপনি কেমন আছেন? তখন রায়হান জিন বলে উঠল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বন্ধু। রায়হান জিন বলল, বন্ধু হাসেম, এখানে ডাকার কারণ কি একটু বলুন আমাকে। তখন আমি বলে উঠলাম, আমার এক ক্লাসের বেস্ট ফ্রেন্ড এবার সাথে কি হয়েছে একটু খোঁজ খবর নিয়ে দেখো না প্লিজ। তখন রায়হান জিন বলল, ঠিক আছে বন্ধু, আমাকে কিছুটা সময় দাও, আমি খোঁজ খবর নিয়ে দেখছি। তারপর আমি হাসেম বললাম, ঠিক আছে বন্ধু, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন। তারপর রায়হান জিন আমাকে সালাম দিয়ে হাওয়ার সাথে মিলে গেল। তারপর অনেক সময় পরে রায়হান জিন আসলো, এসে আমাকে সালাম দিয়ে বলল, বন্ধু। তখন আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম বন্ধু রায়হান, কোনো খোঁজ পেয়েছেন? তখন রায়হান জিন বলল, বন্ধু আপনি যার খোঁজে পাঠিয়েছিলেন তার নাম ইভা নামের মেয়েটাকে ভয়ঙ্কর এক ইফরিত জিন আছর করেছে। তখন আমি হাসিম বললাম, কেন তাকে ইফরিত জিন ধরলো সেটা বলতে পারেন? হ্যাঁ, কেন ধরেছে? তখন রায়হান জিন বলল, পারি তো। তখন আমি হাসিম বললাম, তাহলে বলুন না। তখন রায়হান জিন বলা শুরু করলো, ইভা নামের যে মেয়েটা একদিন তার ফুপুর বাড়ি থেকে আসছিল, আছরের পরে আস্তে আস্তে খালের পাশ দিয়ে আসছিল। সন্ধ্যার কিছুক্ষণ আগে খালের পাশে একটা গাব গাছ আছে, ওই গাব গাছটায় বাস করত ভয়ঙ্কর এক ইফরিত জিন। যখন ইফরিত ওই গাব গাছটার পাশ দিয়ে আসছো, ইভা তখন আবারও তেলের পিঠা খেতে আসছিল। তখন গাব গাছটায় থাকা সে ইফরিত জিন তার বাচ্চা নিয়ে খেলা করছিল। তখন বাচ্চা জিনটাকে দেখে এবার মুখ নাড়িয়ে নাড়িয়ে তেলের পিঠা খেল। তখন বাচ্চা জিনটা তার বাবাকে বলল, মানে ইফরিত জিনটাকে বলল, বাবা আমি তেলের পিঠা খাবো। তখন ইফরিত জিন বলল, বাবা খাওয়া লাগবে না। তখন বাচ্চা জিনটা অনেক কান্না করতেছিল। তখন ইফরিত জিন বলল, তাহলে বলো তুমি বিড়ালের রূপ নিয়ে যাও।
তখন বাচ্চা জিনটা বিড়ালের রূপ নিয়ে ইভার চারপাশে মিউ মিউ করতে করতে ঘুরছিল। তখন ইভা বিরক্ত হয়ে বাচ্চা বিড়ালটাকে একটা লাথি দিল। বাচ্চা বিড়ালটা অনেক দূরে গিয়ে ছিটকে পড়ল। তারপর বাচ্চা বিড়ালটা অনেক জোরে জোরে কান্না করছিল। তখন ইফরিত জিনটা দেখল, যখন ইফরিত জিন ইভার ওপরে যখন হামলা করবে ঠিক তখনই মাগরিবের আজান দিয়ে দিল। আজানের জন্য ইভা সেই সময় প্রাণে বেঁচে যায়। তারপর ইভা বাড়িতে গিয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যায়। ঘুমানোর পর ইভা স্বপ্ন দেখে অনেক ভয়ঙ্কর একটা অবয়ব গম্ভীর কণ্ঠে বলছে, তুই আমার ছোট ছেলেকে লাথি দিয়েছিস, হাত ভেঙে দিয়েছিস, আমি তোর বংশ নির্বংশ করে দিব। এটা বলে অনেক জোরে জোরে হাসছিল। তারপর ইভা চিৎকার করে ঘুম থেকে উঠে যায়। ইভার মা এসে বলে উঠল, মা, ইভা কি হয়েছে তোর? তারপর ইভা তার মাকে বলে উঠল যা যা স্বপ্নে দেখেছে। ইভার মা তখন বলল, এটা তোর দুঃস্বপ্ন। তারপর আবারও ইভা ঘুমিয়ে যায়। তারপর প্রতিদিনের মতো রাতে ইভার ঘুম পাড়ানোর পর কে যেন ইভার শরীরের জামা কাপড় খুলে ফেলে দেয়। ইভা শুধু অনুভব করতে পারে তার জামা কাপড় কেউ যেন খুলছে, কিন্তু ইভার বলার মতো কোনো ক্ষমতা ছিল না। ইভা বুঝতে পারছিল তার সাথে খারাপ কিছু হচ্ছে, কিন্তু কিছুই যেন করতে পারছিল না। তারপর সকালে ইভা ঘুম থেকে উঠে দেখে তার কোনো কিছুই ঠিক নেই, তার কোনো কিছু ভালো অবস্থায় নেই। এইটা দেখে সে বেশ ভয় পেয়ে যায়, লজ্জায় পড়ে যায়। এরকম 3 থেকে 4 দিন চলে গেছে। তারপর ইভা তার মার সাথে বলল। প্রতি রাতে তার সাথে কথা বলার পর ইভার মাও ভয় পেয়ে গেল। তারপর ইভার মা ইভার আম্মুর কাছে সবকিছু খুলে বলল। এটা শুনে ইভার মা মসজিদের ইমামের কাছে গিয়ে বলল ইভার সাথে যা যা ঘটেছে। তারপরে ইমাম সাহেব সবকিছু শুনে পানি পড়া আর ইভার হাতের জন্য একটা তাবিজ পড়া দিলেন আর বলে দিলেন কালকে খোঁজ নিয়ে জানাবে, কাল সকালে। আর তারপর রাতটা আরো কোনো সমস্যা হয়নি। তারপর ইভার আব্বু মসজিদের ইমামের কাছে যাওয়ার পরে দেখে ইমামের একটা হাত ভাঙা নিয়ে বসে আছে। তারপর ইভার আব্বু ইমামকে বলল, আপনার এই অবস্থা হলো কিভাবে? তখন ইমাম সাহেব বললেন, আপনার বাড়ির সমস্যাটা নিয়ে রাতে যখন খোঁজ নিতে যাব তখন জিন বন্ধুকে পাঠিয়েছি। তখন তার কিছুক্ষণ পর দেখি আমার বন্ধু জিন আহত হয়েছে, আমার কাছে আসছে। আমার বন্ধু জিন বলছে, এই কাজ অনেক কঠিন, আমি আর পারবো না। তারপর দেখি ভয়ঙ্কর এক অবয়ব আমাকে গলাটা খুব চেপে ধরেছে আর বলছে, এই ইমাম, বাঁচতে চাইলে এই কাজটা ছেড়ে দে, তা না হলে তোর বংশকে আমি নির্বংশ করে ফেলবো, মাথায় রাখিস। এটা বলে একটা টান দিয়ে তার হাতটা ভেঙে ফেলেছে। তখন ইমাম সাহেব বলল, এবার আপুকে আপনি বড় বড় কবিরাজ বা তান্ত্রিক নিয়ে আসেন, আর ওকে সম্ভব না। তারপর থেকে 17 জন কবিরাজ আর তান্ত্রিক নিয়ে আসা হয়েছে, কেউই কিছু করতে পারেনি হুজুর। একজন কবিরাজ সাহস দেখিয়ে ইভার ভেতরে থাকা জিনটাকে হাজির করেছে। তারপর ভয়ঙ্কর ইফরিত জিন এসে বলল, এই কবিরাজ বাচ্চা, তোর কি মরার ভয় নেই রে? তখন কবিরাজ সাহস দেখিয়ে বলল, কে তুই? তখন ইফরিত জিন রাগে গজগজ করতে করতে বলল, তুই তো কবিরাজ, তাহলে তুই বল আমি কে? এটা বলে ভয়ঙ্কর ভাবে হাসছিল। তখন কবিরাজ ভয় ভয় বলল, এই আমার প্রভু, এই আমার প্রভু, আমি বুঝতে পারিনি যে এটা আপনি, আমাকে ক্ষমা করে দিন। তখন ভয়ঙ্কর ইফরিত জিনটা বলল, না, আমি তোকে ক্ষমা করব না। এটা বলে এক টানে কবিরাজের মাথাটা আলাদা করে ফেলল। তারপর থেকে আর কোনো কবিরাজ বা তান্ত্রিক আসেনি। এইটা বলে রায়হান জিন থেমে গেল। তারপর আমি বলে উঠলাম, কি বলেন রায়হান সাহেব, এত শক্তিশালী ইফরিত? তখন আমি বললাম, এখন এটার কি কোনো সমাধান নেই? তখন রায়হান জিন বলল, তুমি বন্ধু, সমস্যা যখন আছে তার সমাধানও আছে। তখন আমি বলে উঠলাম, তাহলে বলেন কি, হ্যাঁ কি সমাধান বলুন না। তখন রায়হান জিন বলল, আপনি কাল রাতে ইভার বাড়িতে যাবেন আর আপনার শরীর ভালো করে বন্ধ করে নেবেন কিন্তু, বুঝতে পেরেছেন? তখন আমি বললাম, ঠিক আছে রায়হান সাহেব। তখন রায়হান জিন আমাকে সালাম দিয়ে হাওয়ার সাথে মিলিয়ে গেল। তখন আমি মনে মনে ভাবলাম, ওই ইফরিত, ওই খারাপ ইফরিতের জিনটাকে উচিত শিক্ষা দেব। তারপর বাড়িতে এসে অনেক রাত পর্যন্ত লেখাপড়া করলাম। তারপর রাতের খাবার খেয়ে ঘুমালাম। মাঝরাতের স্বপ্ন দেখলাম একটা কালো ছায়া মধ্যে ভয়ঙ্কর চেহারা দেখতে এসে বলল, হাসেম, জানোয়ারের বাচ্চা, বাঁচতে চাইলে এই কাজটা করিস না, যদি আমার কথা না শুনিস আমি তোর মাকে। তখন আমি হাসেম এই স্বপ্নটা দেখে একটা লাফ দিয়ে রীতিমতো ঘুম থেকে উঠে গেলাম। তখন আমি মনে হয়েছিল আমি তো ঘুমানোর আগে সেটা বন্ধ করতে ভুলে গেছি। তারপর শরীর বন্ধ করে ঘুমালাম। তারপর সকালে ঘুম থেকে উঠে সারাদিন কেটে গেছে। রাতে আমি হাসেম হাঁটতে হাঁটতে ইভার বাড়ির সামনে গেলাম। তারপর আমি শরীর ভালো করে রীতিমতো বন্ধ করে তারপর বাড়ির ভেতরে গেলাম আর পবিত্র পানি ছিটাতে ছিটাতে বাড়ির ভেতরে গিয়ে বলে উঠলাম, চাচা বাড়িতে আছেন? তারপর ঘর থেকে ইভার আব্বু বের হয়ে আসলো। আমাকে দেখে বলল, বাবা হাসেম তুমি আসছো? আমি তখন বললাম, জি চাচা, আপনি ইভাকে একটু নিয়ে আসেন না। তখন ইভার আব্বু বলল, ঠিক আছে ঠিক আছে। তারপর আমি হাসেম উঠানের ভেতরে রীতিমতো বৃত্ত আঁকলাম। একটা বৃত্তের ভেতরে ইভাকে বসলাম আর অন্যটায় আমি হাসেম বসলাম। তারপর আমি ইভার আব্বুকে বললাম, চাচা বাইরে যত যাই হচ্ছে হয়ে যাক না কেন আপনি ঘর থেকে কিন্তু কোনোভাবে বের হবেন না, বুঝতে পেরেছেন? এমনকি আমি ডাকলেও বের হবেন না, ফজর আজান না হওয়া পর্যন্ত কোনোভাবে বের হবেন না। তখন ইভার আব্বু বলল, ঠিক আছে বাবা হাসেম, তুমি তোমার মতো যতক্ষণ ইচ্ছা তুমি কাজ করো, যাও।
তারপর আমি রুকার কাজ শুরু করলাম। প্রায় 25 মিনিট পর দেখি চারপাশের আবহাওয়া বদলে যাচ্ছে, অনেক বাতাস শুরু হয়ে গেছে, পচা দুর্গন্ধ যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে। হঠাৎ দেখি এবার চোখ রীতিমতো রক্তের মতো লাল হয়ে গেছে। তখন এবার ভেতর থেকে ফ্রেদ জিনটা বলল, হাসেম জানোয়ারের বাচ্চা, তোর কতবার আসতে না করার পরেও তুই এসেছিস কেন? এসেছিস যখন লাশ হয়ে ফিরে যাবি। এইটা বলে ভয়ঙ্কর ভাবে আসছে। তখন আমি হাসেম বললাম, দেখা যাবে কে কাকে মারে। তখন আমি হাসেম বলে উঠলাম, এখন সময় আছে, এই মেয়েটাকে ছেড়ে চলে যায়। তখন ইফরিত জিন বলল, না, এই মেয়েটাকে আমি কখনো ছেড়ে যাব না। তখন আমি বললাম, তোকে ইসলামের দাওয়াত দিলাম, তুই ইসলাম ধর্ম কবুল কর। এই কথা বলার সাথে সাথে ইফরিত জিন রাগে গজগজ করতে করতে তার সৈন্যদের বলল, এই পিচ্চি হাসেম জানোয়ারের বাচ্চাটাকে মেরে ফেল। তখন দেখি খারাপ জিনগুলো আমাকে মারতে আসছে। তখন আমি রায়হান জিনকে স্মরণ করলাম। তখন দেখি বাতাস যেন বইতে শুরু করলো এবং আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আকাশ থেকে একটা সাদা আলোক রশ্মি মাটিতে এসে পড়ল এবং সাদা ধোঁয়া থেকে বেরিয়ে এলো জান্নান জিনের সর্দার রায়হান জিন। তখন ইফরিত জিনটা বলল, কে তুই, কে তুই? তখন রায়হান জিন বলল, আমি তোর জম। এই কথা বলে রীতিমতো খারাপ জিনদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেল। অনেকগুলো খারাপ জিনকে মেরে ফেললো রায়হান জিন। একসাথে দেখি রায়হান জিন আহত হয়ে গেছে। একা এত জিনের সাথে কিভাবে পেরে উঠবে? খারাপ জিনগুলো তো ছিল হাজার হাজার, আর রায়হান জিনগুলো ছিল একা, তাই পারছিল না। হঠাৎ করে দেখি ফ্রেদ জিন রায়হান জিনকে বন্দি করে ফেলেছে। এটা দেখে আমি হাসেম এতটাই অবাক হয়েছি যে কি বলবো। তখন দেখি এফ্রেদি জিন ভয়ঙ্কর কণ্ঠে হুঙ্কার দিয়ে হাসছে আর হাসতে হাসতে বলল, হাসেম, এবার তোর কি হবে? তোর শক্তিশালী জিন আমার কাছে বন্দি। এইটা বলে ভয়ঙ্কর ভাবে হাসছে আর বলল, তোকে এবার কে বাঁচাবে রে? তারপরে ইফরিত জিনটা আমার দিকে আসছে, আমাকে হামলা করতে আসবে। ঠিক তখনই আমি ভয় পেয়ে গেলাম। যখন ইফরিত জিন আমার কাছে এসে পড়েছে তখন আমি মনে করেছিলাম আজকে বোধহয় আমার দিন শেষ। তখন হঠাৎ করে মনে পড়ে গেল মানি জয়নাল জিনের কথা। তখন আমি সাথে সাথে আমার সাথে থাকা আন্টির উপরে তিনটা বিসমিল্লাহ বলে চুমু দিলাম। হঠাৎ করে দেখি আকাশ যেন বিকট শব্দ হলো, মনে হলো আকাশটা রীতিমতো এখন ভেঙে পড়বে। এতটাই ঝড় তুফান শুরু হয়ে গেল। আকাশে বারবার বারবার করে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। এমনভাবে বাতাস হচ্ছিল মনে হচ্ছে 1988 সালে সে বন্যা শুরু হয়ে গেছে। বারবার আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, এমনকি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মাটিটা যেন কাঁপছে, থরথর করে কাঁপছে। আবার মনে হলো মাটির যদি জবান থাকতো তাহলে মাটি চিৎকার দিয়ে কথা বলতো। আমি ভয় পেয়েছি, তাকে আসতে না করো। এমনভাবে বাতাস বইতে শুরু করলো, ঘরের টিনগুলো খুলে খুলে অন্য বাড়িতে পড়ছে। তখন আমি হাসেম ভীষণ ভয় পেয়ে গেছি। তখন আমি মনে মনে বলছিলাম, আমি এটা কি ভুল করলাম? হ্যাঁ, আমার বন্ধু সকল জিন জগতের বাদশাহ জুরাইজকে তাহলে ডাকি।
তখন ডাকলাম। তখন ইফরিত জিনটা ভয় ভয় বলল, এই পিচ্ছি, তুই কাকে ডেকেছিস বল? এই জায়গা এত ধ্বংসলীলা কিভাবে শুরু হয়েছে রে, সত্যি করে বল তুই কাকে ডেকেছিস? তখন আমি বললাম, দেখ এবার কে আসছে। তখন হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকে গেল আর বৃষ্টি পড়তে শুরু করলো। হঠাৎ করে দেখি আকাশ থেকে সাত রঙের রেখা পড়ছে। তারপর দেখি সে জায়গায় সাত রং রেখা পড়ছে আর সিংহাসন তৈরি হয়ে গেল। তারপরে দেখি সাদা ধোঁয়ায় ধোঁয়ায় চারিদিকে ভরে গেল এবং কিছুক্ষণ পর সাদা ধোঁয়াটা কেটে গেল। তারপর আমি হাসেম তাকিয়ে দেখি সাদা ধোঁয়া কেটে যাওয়ার পরে সিংহাসনের একজন বাজ বয়সী একজন মানুষ, তার ডান পাশে আমার সবচাইতে প্রিয় জিন সাত রং বাণী জয়নাল জিন দাঁড়িয়ে আছে, আর জুরাইজ জিন তার সিংহাসনে বসে আছে। যেমন করে রাজা তার সিংহাসনে বসে থাকে, ঠিক সেরকম ভাবে আমার বন্ধু জিন জুরাইজ বসে আছে। তারা দুজন মানুষের রূপ নিয়ে আসছে। তখন ইফরিত জিন বলল, কে তোরা, সত্যি করে বল কে তোরা? তখন আমি বললাম, ইফরিত, এতক্ষণে আমার সাথে বেয়াদবি করেছিস না, এখন তোদের সাথে বেয়াদবি করিস না বললাম, বুঝছিস, তাদের সাথে কিন্তু বেয়াদবি করিস না, বিপদ আছে কিন্তু তোর। তখন ইফরিত জিনটা বলল, চুপ কর, চুপ কর, তুই কি মনে করছিস আমি তোর চামচাদের দিকে ভয় পেয়ে যাবো? তখন ইফরিত জিনটা অনেক বেশি ভয়ঙ্কর একটা রূপ নিল। তার পাটা ছিল ঘোড়ার মতো, আর হাতটা ছিল মানুষের মতো, মুখটা ছিল মহিষের মতো, মাথাটা ছিল বিশাল বড় বড় দুটো শিং এবং কালো লোমের রীতিমতো ধরা। দেখতে এতটাই বিভৎস ছিল যা বলে বোঝানোর মতো না। তখন জুরাইজ জিন বলে উঠল, ইফরিত, আমি আমার রূপ পরিবর্তন করতে চাই না, কারণ এখানে আমার বন্ধু হাসিম আছে। হাসিম যদি আমার আসল রূপ দেখে তাহলে ভয়ে স্ট্রোক করে মারা যাবে, তাই আমি আমার আসল রূপে আসতে চাই না। তুই তোর চোখটা বন্ধ কর, তাহলে আমাকে চিনবি। তখন দেখি ইফরিত জিনটা তার চোখ বন্ধ করে আছে। কিছুক্ষণ পর দেখি ইফরিত জিনটা তার আগের রূপ পরিবর্তন করে ফিরে আসছে। ভয় ভয় বলল, হে আমার প্রভু, আপনি আপনি আমাকে চিনতে পারেনি, আমাকে ক্ষমা করে দিন, আপনাকে আমি চিনতে পারিনি। তখন জুরাইজ জিন হাসতে হাসতে গম্ভীর কণ্ঠে বলল, তোর কোনো ক্ষমা নেই, তুই অনেক বড় পাপ করেছিস, নিরীহ মানুষকে হত্যা করেছিস, এই ছোট্ট একটা মেয়ে ইভাকে নির্মমভাবে ধর্ষণ করেছিস, তুই এই মেয়েটাকে জীবনের প্রায় শেষ করে দিয়েছিস, তুই এই মেয়ের উপরে অনেক জুলুম করেছিস, তুই এই নিরীহ মেয়েটার উপরে অনেক অত্যাচার করেছিস, আর তোর আমি প্রভু না, প্রভু একমাত্র আল্লাহ তাআলা, তার কাছে ক্ষমা চাস। বুঝতে পেরেছিস? মরার জন্য প্রস্তুতি নিয়ে ফেল, হাসরের ময়দানে কি কথা বলবি সেটাও বলার জন্য প্রস্তুতি নিয়ে ফেলিস। তখন জুরাইজ জিন আমার দিকে তাকিয়ে আছে। আমি হাসেম সাথে সাথে চোখ দুটো বন্ধ করে ফেলি। তখন জুরাইজ জিন এক কোপে সে ইফরিত জিনের মাথা দু ভাগ করে ফেলল। তখন ইফরিত জিন অনেকটা জোরে চিৎকার দিল।
চিৎকার দিয়ে এতটা জোরে চিৎকার দিল যে আসমান জমিন যেন কেঁপে কেঁপে উঠল। তখন জুরাইজ জিন বলল, বন্ধু হাসেম, আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। এই বলে রায়হান জিনকে নিয়ে চলে যাওয়ার সময় বলে গেল, বন্ধু হাসেম, তুমি পানি পড়া তাবিজ পড়াটা দিয়ে এসো, আমরা এখন যাই। তারপর আমরা সালাম দিয়ে চলে গেল। তখন আমি রাতের বেলা সেই উঠানে কাটিয়ে দিলাম সেই রাতটা। সকালবেলা উঠে এবার আব্বুকে বললাম, চাচা এই পানি পড়াটা তাবিজ পড়াটা দিয়ে আসলাম, কেমন? আপনারা কিন্তু অবশ্যই ইউজ করবেন। আসার সময় এবার আব্বুকে বললাম, ডাক্তারের কাছে অবশ্যই নিয়ে যাবেন, তার কিন্তু অবস্থা ভালো না। আমাকে তারপর এবার আব্বু আমাকে ধরে অনেক কান্না করে বলল, বাবা তুমি আমার মেয়েটাকে বাঁচিয়েছ। তখন আমি হাসেম বললাম, চাচা বাঁচা মরার মালিক তো আল্লাহ তাআলা, হয়তো আল্লাহ পাক চেয়েছেন আমার দ্বারা কোনো উপকার হোক, তাই উপকার করেছি। আবার আসার সময় অনেক টাকা দিতে চাইল। আমি বললাম, আমি টাকা নিই না, তো আপনি মাদ্রাসায় দিয়ে দিন। এই ছিল আজকের ঘটনা। তারপর দাদু ভাই আমাকে বলল, যাও দাদু ভাই এখন চলে যাও, কেমন, পরে অন্য সময় অন্য কোনো ঘটনা শোনাবো না। যে সময় এই ছিল আজকের ঘটনা। এবার আসি ইসলামিক কিছু কথায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও নিজের গুনাহ মাফ করতে পারেনি, তার মতো কপাল পোড়া আর কেউ নেই। আর রমজান মাসে বেশি বেশি ইবাদত করবেন। রমজান মাসে একটানা দান করলে 70 টাকা দান করার সওয়াব হয়। তাই সবাইকে বলছি বেশি বেশি দান করবেন। আপনি যে দান করবেন না, আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি বাড়িয়ে দেবে। আর সবাই 30টা রোজা রাখার চেষ্টা করবেন, আর 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 20 রাকাত তারাবির নামাজ পড়বেন, আর বেশি বেশি জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এবং আমাদের ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় জফরি খান ভাই, আমি আমার লেখায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার অনুরোধ রইল। বিদায় নিলাম ভৌতিকথার পাগলা ফ্যান বাদশাহ সম্রাট, জেলা বরগুনা, উপজেলা তালতলী, গ্রাম পূর্ব গাবতলীতে। এখন আমি ঢাকার কেরানীগঞ্জ এই কাজ করি। এটা আমার ফোন নাম্বার। এরপর তিনি তার ফোন নাম্বার দিয়েছিলেন, বলেছেন আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, thank you very much for your beautiful story. And আজকে কিন্তু আরেকবার হাসেম কবিরাজের ঘটনা শেয়ার হয়ে গেল। অনেকগুলো স্টোরি কিন্তু শেয়ার হচ্ছে আলহামদুলিল্লাহ। যে হাসেম কবিরাজের বেশ অনেকগুলো স্টোরি কিন্তু আমরা শেয়ার করে ফেললাম। দেখতে দেখতে দারুণ দারুণ সব স্টোরি কিন্তু শেয়ার হচ্ছে। Thank you very much ma'am. And আশা করছি আপনাদের সবার কাছে বেশ ভালো একটা স্টোরি আমি পৌঁছে দিতে পেরেছি। This is the fact. আমি আর দেরি করবো না। আমি এখন যেটা করতে চাই সেটা হচ্ছে পরবর্তী ঘটনায় চলে যেতে চাই। আশা করছি পরবর্তী ঘটনা আপনাদের কাছে অসম্ভব রকম ভালো লাগবে। চলে যাই পরবর্তী ঘটনায়।